আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমাদের আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইউটিউবের রিসেন্ট একটি আপডেট নিয়ে, যে আপডেটটি ইউটিউব স্টুডিওতে আমরা সবাই দেখছি বা যারা ইউটিউবে কন্টেন্ট আপলোড করেন বা কন্টেন্ট ক্রিয়েটর তারা প্রত্যেকে ইউটিউব স্টুডিওতে একটা সেটিংস দেখছেন, যেটা হচ্ছে altered content বা altered content নিয়ে একটা আপডেট তারা মানে আপনারা সবাই পাচ্ছেন। তো এটা আসলে কি, এটা আসলে আপনি এখানে আপনাকে ইয়েস দিতে হবে নাকি নো দিতে হবে, কোন কোন ক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে নো দিতে হবে, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা জানবো। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং জেনে আসি ইউটিউবের এই লেটেস্ট আপডেটটা আসলে কি। তো ইউটিউবের এই যে লেটেস্ট আপডেট, এটা যদি আপনাদের আমি দেখাই, সেক্ষেত্রে আপনারা যদি ইউটিউবে যান, আমি একটা ডামি চ্যানেলে আসলাম, এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করব, এরপর আপলোড ভিডিও এবং দেন সিলেক্ট ফাইল করে আমরা হচ্ছে জাস্ট হচ্ছে ডাউনলোড থেকে যে কোনো একটি ভিডিও আমরা এখানে আপলোড প্রসেসে দিলাম। এখন এটা দিচ্ছি এই জন্য যে কোন জায়গাতে আসলে এই সেটিংসটা আসে সেটা দেখানোর জন্য। এখন আপনারা যারা ভিডিও আপলোড করেন তারা জানেন যে যখন আমরা ভিডিও আপলোড করি তখন এরকম আমরা যখন ভিডিও আপলোড করি ডিটেলস, তারপরে ডেসক্রিপশন, থাম্বনেইল, এখানে প্লেলিস্ট, অডিয়েন্স, তারপরে এখানে এজ রেস্ট্রিকশন, পেইড প্রমোশন ইত্যাদি যাবতীয় বিষয় থাকে। এবং নিচের দিকে একটা আপডেট এখন বর্তমানে চলে এসেছে, সেটা হচ্ছে altered content, এই যে এটা। তো এটা আসলে কি, কেন বলা হচ্ছে, এখন এটার সম্পর্কে যদি একটু বলি যে altered content বলতে আসলে যেটাকে বোঝানো হচ্ছে যে ইউটিউবে বর্তমান সময়ে এআই এর খুব ব্যবহার দেখা যাচ্ছে, বা যখন এআইটা আসলো বা এখন যদি আমরা বলি এআই এর সময় বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সময়, সেই সময়টাতে ম্যাক্সিমামই বা অনেক ক্রিয়েটরই কী করে, এআই ভয়েস ব্যবহার করে বা এআই ভিডিও তৈরি করে বা এআই দিয়ে ভিডিও তৈরি করে, মানে এআই সফটওয়্যার দিয়ে। তো সেক্ষেত্রে এই এআই দিয়ে তৈরি ভিডিও বা অডিওগুলোকে, বা যদি আমরা ভিডিওই বলি, সেগুলোকে আলাদা একটা ক্যাটাগরি করার জন্য ইউটিউব এই সেটিংস নিয়ে এসেছে। তো কি বলা হচ্ছে এখানে, চলুন আমরা একটু দেখি। এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে do any of the following describe your content. তার মানে আমরা যে কন্টেন্ট আপলোড করছি এখানে আমাদের কন্টেন্ট কি এই জিনিসগুলোকে মানে ফুলফিল করে। কি কি বিষয় এখানে আছে? Makes a real person appear to say or do something that they didn't say or do. তার মানে বলা হচ্ছে যে আমাদের ভিডিওতে এমন কোনো কন্টেন্ট আছে কি না, মানে এআই দিয়ে আমরা এমন কিছু তৈরি করেছি কি না যেখানে মানে কেউ মানে কোনো কিছু বলেনি, মানে কোনো রিয়েল পারসন কিছু বলেনি, কিন্তু আমরা এআই দিয়ে তাকে তৈরি করেছি, মানে তার যে ইমেজ বা ভিডিও তৈরি করে তাকে দিয়ে বলিয়েছি কি না। এই হলো একটি বিষয়। সেকেন্ড বিষয়, alters footage of a real event or place. অথবা আমরা কি করেছি, আমরা কোনো প্লেস অথবা কোনো ইভেন্টের ফুটেজ আমরা তৈরি করেছি কিনা এআই দিয়ে।
নেক্সট হচ্ছে generates a realistic looking scene that didn't actually occur. আমরা আরেকটি কাজ করেছি কিনা যে আমাদের ভিডিওর মধ্যে এমন কোনো জায়গা আছে কিনা বা এমন কোনো সিন আছে কিনা যে আমরা এমন কোনো ঘটনা ঘটেনি যেটা আমরা এআই দিয়ে তৈরি করেছি। যদি এগুলো থেকে থাকে আপনি ইয়েস দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি নো দিবেন। সো যারা এআই নিয়ে কাজ করেন, এআই অডিও বা এআই ভিডিও বা এআই ফুটেজ যেটাই বলি না কেন, মানে এআই দিয়ে তৈরি কন্টেন্ট যারা ইউটিউবে আপলোড করেন তাদেরকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। এবং জাস্ট যদি আপনার এগুলো থেকে থাকে আপনি ইয়েসে টিকমার্ক দিয়ে দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি নোতে টিকমার্ক দিবেন। এবং এটার ডিটেলস যদি আপনি জানতে চান সেক্ষেত্রে আপনি যদি ইউটিউবের এই ডিটেলসটা দেখেন সেক্ষেত্রে আপনি এখান থেকে ডিটেলস দেখে নিতে পারবেন। এখানেও বলা আছে যে আসলে altered content বলতে আসলে কি বোঝানো হচ্ছে এবং ইউটিউব স্টুডিওতে কেন এটি এসেছে। এখানে আপনি দেখবেন যে এখানে বলা আছে doesn't require disclosure by creators, মানে আপনি যদি এই কাজগুলো করেন তাহলে আপনার ডিসক্লোজার লাগবে না, ওকে, কিন্তু এগুলোর জন্য ডিসক্লোজার লাগবে, ওকে। সো দেখেন digitally generating or altering content to replace the face of one individual with another, অর্থাৎ এআই দিয়ে আমরা কারো যদি ফেসকে আমরা যদি চেঞ্জ করি, তাকে দিয়ে কোনো কিছু বলাই, সেটা digitally altering famous car chase scene to include a celebrity who is not on their original, মানে অরিজিনাল মুভিতে সে ছিলই না কিন্তু আমরা তাকে ব্যবহার করেছি, okay. Simulating audio to make it sound as if a medical professional gave advice ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ বিষয়টা হচ্ছে এরকম যে এআই আসার পরে এখন যেটা হয়েছে যে এআই দিয়ে মানুষ কী করে, যে মানুষ বলতে অনেকেই যেটা করে যে এআই দিয়ে এমন কিছু তৈরি করে ফেলছে যেটা আসলে অনেক ক্ষতিকর বা ক্ষতির কারণ হতে পারে। তো সেই জিনিসগুলোকে আলাদা করতে বা সেই জিনিসগুলোকে ডিটেক্ট করতেই ইউটিউব এরকম আপডেট নিয়ে এসেছে। তো আপনাদের উচিত হবে যেটা, যে যেহেতু এটা চলে এসেছে এটার সাথে পরিচিত হওয়া এবং এটা জানা, এবং যদি আপনার কন্টেন্ট এটা থেকে থাকে সেক্ষেত্রে আপনার ওভাবেই ইউটিউব স্টুডিওতে আপলোড করা, মানে ইয়েস অথবা নো দিয়ে, সেক্ষেত্রে আপনারা খুব ভালোভাবে ইউটিউবে কাজ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো টপিকে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।